হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আলমগীর ভাই, অভিনেতা আলমগীর ভাই। তো সে কিন্তু হচ্ছে এই যে দাড়ির স্টাইল, চুলের স্টাইল করিচ্ছে, এই যে করে দিচ্ছে আমাদের ভাই সাহেব। ভাই সাহেব সুন্দর করে দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম বাবা হয়ে যাবে, বাবা কাটিং।
অভিনেতা আলমগীর ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই যে তার হচ্ছে
ভাই সাহেব কাটে দিচ্ছে।
আমাদের হচ্ছে কলের ভাই সাহেব।
भाई साहब बाल काटता है, बाल काटता है। और भाई साहब बाल काट देता है, चूल नहीं काटता, बाल काटता है।
ও ভাই সাহেবের, হ্যাঁ ভাই সাহেব, ভাই সাহেবের বাড়ি কিন্তু ইন্ডিয়াতে, যার কারণে সে কিন্তু হিন্দি বলে।
हाँ बाल काटता है।
এ ভাই সাহেব, হিন্দিতে দুই একটা ডায়লগ দাও দিনি।
क्या बोलता है तुम? जो बोलता है सही बात बोलता है। तो तुम्हारा बीबी बुलाता है, तुम्हारा बीबी चुम्मा लेगा।
বাহ,
<laughs> हाँ हाँ, चुम्मा चुम्मा, एक बार चुम्मा लेगा एकदम दिल खुश हो जाएगा।
চুম্মা क्या है ভাই সাহেব, চুম্মা क्या है? ও
अरे कहाँ जा रहा है? कहीं भूल में जा रहा है।
ও এই যে ভাই সাহেব, তো ভাই সাহেব কিন্তু আসলে আমরা হচ্ছে অত হিন্দি জানি না, কিন্তু ভাই সাহেব জানে, কারণ তার হচ্ছে জন্মস্থান।
<laughs> हाँ,
তোমার জন্মস্থান কোথায়? কোথায় ভাই সাহেব?
हिंदुस्तान, बांग्लादेश में, हिंदुस्तान, बम्बई में।
বোম্বাই।
हाँ,
তোমার মনে আছে যে হলো ওই গ্রামের নাম কি আসলো?
গ্রামের নাম হলো উনিশশো বিহার।
বিহার।
हाँ, 1900 बिहार नाम है, কলকাতা বিহার।
ও,
মই মা ভারত।
তুমি কত সালে আইছেন ভাই সাহেব এটি?
আমি আলছি স্বাধীন পর পর আলছি, স্বাধীন শেষ হওয়ার পর আলছি।
স্বাধীন হয়। ও,
বাংলাদেশ যুদ্ধ শেষ হয়েছে তারপর যা আলছি আমরা। আছে অবশ্যই আমরা ঘর বাড়ি করেছি ঢাকাতে, ইনশাল্লাহ সরকার ঘর করে দিয়েছে তাকে আমাকে, আমরা ওইটাই এখন বাস করছি ঢাকার ভিতরে, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ, ভালো হয় ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এই আছে এখন বাল কাটতে আছি, এখন শেষে বাল কাটতে আছি, বসে গেছে আর কি করবো, আমাদের আর কিছু করার নাই। এখন খালি বাল কাটতে আসি আর বাবার খালি দেখতে আসি।
এই যে ভাই সাহেবের ছিল না, তো এই যে অভিনেতা আলমগীর ভাই,
এই কাম চুদাতে রে কি বা করবে কি এই শালা গড়ি পাঠাবে।
এ ভালো করে দিতা হে। এ নায়ক যেন শাহরুখ খান লাগে ভাই সাহেব, নায়ক যেন শাহরুখ খান লাগে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাড়াতাড়ি না, আস্তে ধীরে করো।
না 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 না, অসুবিধা নাই,
কালকে করলে আমার অভিনয় করবে বলছে। মানুষ জনগণ দেখবে, যদি দেখে তাহলে অবশ্যই কিছু পাওয়া যাবে।
দেখবে মানে ইনশাআল্লাহ। হ্যাঁ, কিছু পাওয়া যাবে।
তুমিও পাবেন, আমিও পারবো, সবাই পাবে, সমস্যা নাই।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
ঘটনা হচ্ছে কি, আস্তে ধীরে কাজ করো, তোমারও যেন না ক্ষতি হয়, আমারও যেন না ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, পারাপারি নাই, আমার ক্ষতি যেন হয়।
এই যে আলমগীর ভাই করছে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
मोहम्मद फारूक साहब अभिनय करता है।
তো এই তো ভাই সাহেবের কুচবিহারে
हिंदुस्तान।
শোনো, হিন্দুস্থান হিন্দুস্থান।
हाँ।
তাই বলে আমি বড় লোকের বেটা লয়, আমি বলে কৃষকের বেটা, আমি হলো কাম করে খাই।
हाँ, काम করে খায়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাই বলে আপনারা মনে করবেন না রে এটা ধনী না কি, এই জন্যেই আমি এটা অভিনয় করি না, ঠিক আছে?
না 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 না। হ্যাঁ, মাঝে মাঝে করে,
আমার বন্ধু কছে না তুই সাথে না অভিনয় করবো, হ্যাঁ না মজা করা, এই জেদ ধরেছে, লাও সমস্যা নাই, যদি ভালো হয়
মাঝে মাঝে করে। হ্যাঁ,
তো অবশ্যই
আমাদের একটু খবর
আবার এই
হচ্ছে সাপোর্ট করবেন আঙ্গি ভাইরা, যদি ভালো লাগে অভিনয়।
জানায়।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘটনা আছে কি এখন ওটাই বুঝছেন, আমি এখন ভ্যান চলে খাই,
ঘটনা ওটাই।
অটো, ভ্যান নয়, অটো।
অটো অটো অটো।
তো হোক, আলমগীর ভাই কিন্তু হচ্ছে মুকেশ আম্বানি না, সে বলতেছে সে ভ্যান চালায়। তো সবাই হচ্ছে সাপোর্ট করবেন। আর হচ্ছে ভাই সাহেব কিছু বলো, হিন্দি মে বলো।
हाँ भाई साहब, और क्या बोलेगा भाई साहब, बाल काटता है और खाता है, बीबी को लेके पड़ा हुआ है।
ভাইসাব।
हम इंशाअल्लाह सही है आप लोग का दुआ से। आप लोग इंशाअल्लाह यदि कुछ भूल हुआ तो हम लोग को खबर दीजिएगा, हम इंशाअल्लाह आप लोग को जनाएगा।
ভাই সাহেব,
हाँ।
নয়ন চাচা কিছু কও, ভাই সাহেবের ব্যাপারে কিছু কও।
ভাই সাহেব বাল কাটে ভালো ভালো।
এটা হিন্দি হলো।
ভাই সাহেব, তাই না?
হুম।
তুমি গরম কি করে ফ্যান দাও।
আরে ফ্যানটা দেওয়ার পর চুল উঠবে রে পাগলা।